আসসালামু আলাইকুম, কালার সেভেনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ব্লক প্রিন্ট করার জন্য ব্লকের ডাইস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেব। আমরা অনেকেই আছি নতুন ব্লক প্রিন্ট শিখতে খুবই আগ্রহী, হঠাৎ করেই বাজার থেকে ডাইস কিনে সরাসরি রং দিয়ে কাজ করা শুরু করে দিই, কিন্তু এই ডাইসগুলো ব্যবহারের পূর্বে যে কিছু প্রসেস থাকে সেগুলো আমরা জানি না। সেগুলো না জানার কারণে আমাদের ব্লক প্রিন্টের ছাপগুলো ভালো করে বসে না, কাজও সুন্দর হয় না, আর ডাইসগুলো অল্প দিনেই নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি সেই প্রসেসগুলো ঠিকমতো করে তারপর ব্লক প্রিন্ট করেন, তাহলে আপনাদের ডাইসগুলো যেমন বেশি দিন ভালো থাকবে, তেমনি আপনাদের প্রিন্টগুলোও ভালো বসবে। তো চলুন জেনে নেই কিভাবে আপনি ডাইসগুলো, নতুন ডাইসগুলো প্রস্তুত করবেন, সংরক্ষণ করবেন, ব্যবহার করবেন। ঠিক আছে? তো যারা যারা একদম নতুন ব্লক প্রিন্ট শিখতেছেন বা শিখবেন, তো তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটা মূল পর্ব শুরু করার আগে আপনাদেরকে বলে দেই, যারা হচ্ছে ব্লক প্রিন্ট প্রফেশনালভাবে শিখতে চাচ্ছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ আমাদের কালার সেভেনের পক্ষ থেকে। তো আমরা হচ্ছে ব্লক প্রিন্ট প্রশিক্ষণ কোর্স, প্রফেশনাল কোর্স, এখানে আমরা দ্বিতীয় ব্যাচে রেজিস্ট্রেশন নিচ্ছি অলরেডি। যারা এ টু জেড শিখতে চাচ্ছেন কাজ, ঠিক আছে, এ টু জেড অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, তারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর এই যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এই ডাইসগুলো যারা নিতে চান, যে কোনো একটা ডিজাইন যদি আপনার পছন্দ হয়ে থাকে বা এই এগুলোর দাম জানতে অবশ্যই কালার সেভেনে আমাদের পেজে মেসেজ দিবেন। মেসেজ দিয়ে আপনারা কিন্তু এগুলো অনলাইন অর্ডার করতে পারেন, ঠিক আছে? তো দেখেন এখন হচ্ছে এই যে ডাইসগুলো দেখতে পাচ্ছেন, সব ডাইসগুলো নতুন, ঠিক আছে, সব ডাইসগুলো নতুন। এখানে ছোট বড় মাঝারি, তারপর পাশ পাড়, চিকন পাড়, সব ধরনের ডাইস আছে, ঠিক আছে। এক রঙের ডাইস, দুই রঙের ডাইস, তো ডাবল ডাইস, এগুলো কিন্তু অনেক ধরনের ডাইস কিন্তু আছে। এই ডাইসগুলো দেখেন, এগুলো হচ্ছে আমার ব্যবহারের ডাইস, ঠিক আছে। এগুলো নিয়মিত ব্যবহার করার ফলে এগুলো একটু অন্যরকম হয়েছে, রঙও লেগে আছে। তো রঙটা কেন লেগে আছে এটাও কিন্তু আমি বলবো, যে এইটাতেও কিন্তু রঙটা একটু লেগে আছে। তো রঙটা কেন লেগে আছে সেটাও বলবো। তো এ থেকে সমাধানের উপায় কি সেটাও আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। তো চলুন মূল পর্বে চলে যাওয়া যাক। এই যে ডাইসগুলো আছে, প্রথমেই দেখবেন ডাইসের মধ্যে কোনো কাঠের গুঁড়া আছে কিনা। কাঠের গুঁড়া থাকলে সেটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেবেন, এমনভাবে পরিষ্কার করবেন যেন একটু ময়লা না থাকে। এরপর এরকম একটা প্লেট নিব আমি, এই যে প্লেট নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে তেল, যে কোনো একটা তেল আপনারা ব্যবহার করতে পারেন, কেরোসিন তেল হতে পারে, সেটা সয়াবিন তেল হতে পারে, ঠিক আছে, সরিষার তেল হতে পারে। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, ঠিক আছে। তো এখন আমি হচ্ছে আমি যে ডাইসগুলো দিয়ে কাজ করব বা যেগুলো আমি নিজে কাজ করব, ঠিক আছে, যেগুলো আমাদের আমার বিজনেসের না, তো আমি যেগুলো দিয়ে কাজ করব সেই ডাইসগুলো আমি সিলেক্ট করে তারপর আমি এখানে ডুবিয়ে দিব। তো এখানে কিছু ডাইস আমি সিলেক্ট করতেছিলাম যেগুলো দিয়ে আমি কাজ করব। তো এই যে দেখেন আরেকটা আরেকটা ডাইস দেখেন, এই যে এই তেলে তেলে কেন ভিজিয়ে রাখতে হবে ডাইস, ঠিক আছে। অনেকেই মনে করে তেলে ভিজিয়ে রাখলেই কি হবে। এই তেলে ভিজিয়ে রাখার কারণে ডাইসগুলো আপনার দীর্ঘদিন ভালো থাকবে, আপনার ব্লক প্রিন্টের ছাপটা ভালো বসবে, প্রিন্টটা ভালো বসবে। তো আমার পছন্দ অনুযায়ী কিছু ডাইস আমি এখানে ডুবিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখেন এগুলো একদম শুকনা, ঠিক আছে, শুকনা। আপনারা বাজার থেকে যখন নতুন ডাইস আনবেন এরকম থাকবে। থাকার পর আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে এগুলোতে যেন কাঠের গুঁড়া না থাকে, ময়লা পরিষ্কার করে দেন আপনি হচ্ছে এগুলোকে এভাবে তেলে ডুবিয়ে রাখবেন। এভাবে আপনাকে ছয় থেকে আট ঘন্টা ডুবিয়ে রাখতে হবে, ঠিক আছে। ছয় থেকে আট ঘন্টা এভাবে ডুবিয়ে রাখবেন। এর ফলে কি হবে জানেন, এই ডাইসগুলো পুরোপুরি তেলটাকে শুষে নেবে, ঠিক আছে। এই যে দেখেন অলরেডি শুষে নেওয়া শুরু হয়েছে, দেখেন এই যে এটাও দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে। দেওয়ার পরই ডাইসে সুন্দর করে তেলটাকে শুষে নেওয়া শুরু করছে। এটা আপনি সারা রাত অথবা ছয় থেকে আট ঘন্টার মতো এটাকে তেলের মধ্যে রেখে দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডাইস কেনার পরের প্রসেস। এভাবে রেখে দিলে পুরা ডাইসটা তেলে চুপচুপসে চুপসে হয়ে যাবে, ঠিক আছে। পুরা ডাইসটা আপনার অনেকটা ভারী টাইপের হবে, তেল ভিতরে গিয়ে সুন্দরভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে। তো এই প্রসেসটা হতে আমাদের একটু সময় লাগবে, তো আমি দেখিয়ে দিব কেমন হবে। তো এই যে ডাইসটা দেখতে পাচ্ছেন, এই যে এরকম ভিজে চুপসে যাবে, ঠিক আছে। এই এইভাবে প্রত্যেকটা ডাইস এইভাবে ভিজে কালো কালো রঙের হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু ডাইসগুলো ভালো মানের, তো এই ডাইসগুলো তেলে দেওয়ার পরে দেখবেন যে আস্তে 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 ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখবেন পুরা ডাইসটা কালো হয়ে গেছে তেল চুপসে নিয়ে, ঠিক আছে। তো এই প্রসেসটা যদি না করেন তাহলে ডাইসগুলো দীর্ঘদিন ভালো থাকবে না। তো আমরা জেনে গেলাম কিভাবে ডাইসগুলো দীর্ঘদিন ভালো রাখবো। তো এরপর আরেকটা বিষয় আসে, কাজ করার পর আপনি কিভাবে ধুয়ে রাখবেন বা কিভাবে এটাকে সংরক্ষণ করবেন। তো আমরা হচ্ছে ডাইস প্রস্তুতকরণটা দেখলাম, ঠিক আছে? তো প্রস্তুত করার পর আমরা কাজ করলাম। কাজ করার আগে আপনাকে ডাইসগুলো তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখতে হবে, ভিজিয়ে রেখে তারপর কাজ করতে হবে। এরপর রং থেকে উঠিয়ে আপনি এরকম একটা বলে আপনি হচ্ছে কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। ধরেন যে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখলে এটা রংটা নরম হয়ে আসবে। তখন আপনি একটা ব্রাশ হাতে নিয়ে আপনি এটাকে ঘষে ঘষে রংটাকে সুন্দরভাবে তুলে ফেলবেন। আর এই যে তেলে আট ঘন্টা ভিজিয়ে রাখার ব্যাপারটা, তেলে আট ঘন্টা ভিজিয়ে রাখার কারণে আপনি যখন এই যে ডাইস দিয়ে কাজ করবেন তখন ডাইসের আশেপাশে যে রং লাগে না, ওই রংটা লেগে থাকবে না। তো আমি প্রথমেই বলছিলাম যে রংটা কেন লেগে আছে এটা আমি বলবো। তো যারা তেলে চুবিয়ে না রাখবেন তাদের ডাইসের রংটা বেশি লেগে থাকবে, ঠিক আছে? এই তেলে ডুবানোর কারণে হচ্ছে ডাইসের আশেপাশে রংটা কম লেগে থাকবে, ঠিক আছে? ব্রাশ দিয়ে ঘষা দিলেই আপনার এই রঙগুলো উঠে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে।